আমি না আজকে অনেস্টলি একটা কথা বলছি, ঠিক আছে?
কি বলো?
কিছু কিছু অতিরিক্ত শিক্ষিত মেয়েদের দেখলে না আমার থাবড়ে সোজা করে দিতে ইচ্ছা করে।
কেন, কি কারণে?
হুম, মানে আমার সামনে এরকম কিছু মেয়ে আছে, ঠিক আছে, যারা হচ্ছে কি পড়াশোনা করে চাকরি বাকরি করছে, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
তাদের কাছে তুমি যদি কখনো গিয়ে বলো যে ওই মেয়েটা ওই মেয়েটা তো মেকআপ আর্টিস্ট, বা ওই মেয়েটা সে হেয়ার স্টাইল করে, সে হচ্ছে কলকা করে, সে এমন একটা হাবভাব করবে মনে হয় ডম মনে হয় গু পরিষ্কার করে।
কি বলবে? আচ্ছা, তো কি বলে সে? আচ্ছা, গু পরিষ্কার করে।
আর তারা যদি সেটাও করে, তোর কোথায় অসুবিধা হচ্ছে?
আচ্ছা, তাই তো।
তুই নাক ঘচকাবি কেন?
হ্যাঁ,
তুই পদ উল্টা পড়ে তুই পড়াশোনা করে চাকরি পেয়েছিস, তোর প্রফেশন বেছে নিয়েছিস, তার তো সেটা ভালো নাও লাগতে পারে।
সেটা তার প্রফেশনাল। হুম।
তুই যেটা বাঁচবি লোকেরও সেটা ভালো লাগবে এমনটা তো নয়, তার তো অন্য কিছু ভালো লাগতে পারে, সে তার প্রফেশন বেছে নিয়েছে।
হ্যাঁ, একদম। একদম ঠিক।
আর তুই যে এত পড়াশোনা করে এত চাকরি বাকরি করে পয়সা কামিয়ে এই যে বিয়ে করবি, এই যে এত অনুষ্ঠান করবি, সেখানে সাজবি কার কাছে? ওই শুয়োরের বদন নিয়ে সাজবি কার কাছে?
ওদের কাছে তো, ওদের কাছেই তো।
তার কাছেই তো।
হ্যাঁ,
তার প্রফেশন নিয়ে তুই হিউমিলিয়েট করবি কেন তাকে?
সেটাই তো।
মানে কেন আমি না বুঝতে পারি না, মানে পড়াশোনা করলে সেটাই একমাত্র প্রফেশন হতে পারে, বা পড়াশোনা যে করে সেই একমাত্র মানে একদম হেভি মানুষ হয়ে যায় নাকি?
হ্যাঁ,
তোমার যদি একটা কাজে কষ্ট হয়ে থাকে, তাদেরও সেই কাজটায় কষ্ট হয়, এক একটা কাজে এক এক রকম কষ্ট হয়।
ঠিক ঠিক, একদম ঠিক।
তুমি তারটা বুঝবে না, সেও তোমারটা বুঝবে না, কিন্তু সে তো তোমাকে হিউমিলিয়েট করছে না, তুমি কেন তাকে হিউমিলিয়েট করো?
না। না।
তুমি পড়াশোনা করেছো বলে। তুমি যেই কাজটা পছন্দ করো সেটা তার নাও পছন্দ হতে পারে, তাই বলে তুমি তাকে হিউমিলিয়েট করবে এমনটা তোমার কিন্তু কোনো রাইটস নেই।
হ্যাঁ, একদম।
প্রত্যেকটা প্রফেশনের একটা আলাদা আলাদা মূল্য থাকে। তোমাকে ছাড়া যদি কোনো অফিসের কাজ সম্পূর্ণ না হয়, তাহলে তাকে ছাড়াও কোনো একটা সাজগোজ সম্পূর্ণ হবে না, তাকে ছাড়া কোনো বিয়ে বাড়ির অনুষ্ঠানটা সম্পূর্ণ হবে না।
না, ঠিক। হ্যাঁ, ঠিক। সবাই সবাই সবাইয়ের উপরে নির্ভরশীল।
শিক্ষিত ভাই তোরা কি করে নিজেদেরকে বলিস, মানে আমার হাসি পায়, তোরা নিজেদেরকে আবার শিক্ষিত বলিস। তাই বলছি বই পড়ে নয়, আগে প্রকৃত শিক্ষিত হতে শেখো, ঠিক আছে?
হ্যাঁ, একদম ঠিক। হুম,
প্রত্যেকটা প্রফেশনকে আগে রেসপেক্ট দিতে শেখো।
ঠিক বলেছ।
টাকা তো ভাই নেচেও কামিয়ে নেওয়া যায়, টাকা কামালেই কেউ বড় হনু হয়ে যায় না, ঠিক আছে?
হ্যাঁ, একদম। একদম।
আর চাইলেই সারা সারাদিন পড়ে টপার হওয়া যায়, কিন্তু চাইলেই সারাদিন পড়ে মানুষ হওয়া যায় না।
তুমি একদম ঠিক কথা বলেছ।
তাই অমানুষ থেকে মানুষে একটুখানি ফিরে এসো, তাহলে কি বলতো হাজার শিক্ষিত হয়ে কোনো লাভ হবে না।
হ্যাঁ, একদম।